আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি একেবারে বাইরের কোয়ালিটি লেডিস উন্নত মানের সোয়েটার। এখন ফার্স্টে যে প্রোডাক্টটি খুলবো, সুন্দর আকর্ষণীয় কালারফুল প্রোডাক্ট। কাছ থেকে দেখাই দেই, দেখেন বন্ধু বেশ সুন্দর করে ডিজাইন করে দেওয়া আছে গলা থেকে শুরু, এবং সঙ্গে পাচ্ছেন ম্যাচিং বাটন। এটা দেখতেছেন ফর্ম পার্ট, দেখেন ফর্ম পার্টটা বেশ সুন্দর। এবার চলে যাবো ব্যাক পার্টে, ব্যাক পার্টটাও দেখেন অসাধারণ, ফর্ম পার্টের সাথে ম্যাচিং ব্যাক পার্ট। এবার চলে যাবো নেক্সট আরেকটি প্রোডাক্টে, দেখেন এটাও বেশ সুন্দর, একেবারে বাইরের কোয়ালিটি। এটা দেখতেছেন ফর্ম পার্ট। এবার চলে যাবো ব্যাক পার্টে, ব্যাক পার্টটাও দেখেন ফর্ম পার্টের সাথে ম্যাচিং করা আছে। আর এই প্রোডাক্টগুলোর অল ডিটেলস, প্রাইস এবং এটার সবকিছু জানতে চোখ রাখুন আমাদের মেন ভিডিওতে। আমাদের মেন ভিডিও পাবেন আপনারা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। আর যারা নওগাঁর ভিতরে আছেন তারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. এবার চলে যাবো নেক্সট আরেকটি প্রোডাক্টে, দেখেন এটাও বেশ সুন্দর প্রোডাক্ট, একটু কাছ থেকে দেখাই দেবো। এটা কিন্তু কোটি সহ পাচ্ছেন, আর এটা কিন্তু একেবারে দেখেন গলা থেকে সুন্দর করে সেলাই ফিনিশিং করে দেওয়া আছে। আর এটা অনেক সফট নরম। আর এই প্রোডাক্টগুলোর প্রাইস, ডিটেলস এবং সবকিছু জানতে অবশ্যই আপনারা চোখ রাখুন আমাদের মেন ভিডিওতে। আমাদের মেন ভিডিও পাবেন আপনারা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। আর যারা নওগাঁর ভিতরে আছেন তারা আমাদের শোরুম ভিজিট করুন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. বন্ধু আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।